আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন naogaon nazipur দ্বিতীয় বৃহত্তম শহর নওগাঁ জেলার। এই যে বর্তমানে এখন চলছে অভিযান, অভিযানের নেতৃত্ব দিচ্ছেন জেলা এবং পত্নীতলা থানা পুলিশ। পুলিশের পক্ষ থেকে যেটা সম্প্রতি যেটা একটা নির্ধারণ করা হয়েছে এসপির নির্দেশনা অনুযায়ী এখানে নিরাপদ সড়কের জন্য অবৈধ ফুটপাত দখল মুক্ত করার জন্য লক্ষ্যে আসলে ইতিমধ্যে একটি ঘোষণা দিয়েছিলেন, পূর্ব ঘোষণা। সেই পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে অভিযান চলছে। অভিযানের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ পুলিশ পত্নীতলা থানা এবং নওগাঁ জেলা পুলিশ। এই যে দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন পুলিশেরা গাড়ি থেকে নামছে, পিক আপ থেকে। আর এখানে নারী পুরুষ উভয়ই পুলিশ সদস্যরা রয়েছে। আর পাশাপাশি ট্রাফিক বিভাগের পুলিশ, জেলা ট্রাফিক বিভাগের পুলিশের পক্ষ থেকে এই যে গাড়ি, অবৈধভাবে গাড়ি যেগুলো মোটরসাইকেল ড্রাইভিং ছাড়া বা অবৈধভাবে চলাচল করতেছেন তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দিচ্ছেন। এই মামলা দিচ্ছেন ট্রাফিক বিভাগ পুলিশের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, আর ইতিমধ্যে আপনারা দেখছেন এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ফুটপাতের উপর যে অবৈধভাবে আসলে বিভিন্ন দোকান দিয়েছিল, এগুলো আসলে অটোমেটিক আসলে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো এই যে পরিষ্কার হওয়ার পর দেখা যাচ্ছে এখানে চার্জার অবৈধভাবে গাড়ি এখানে পার্কিং বা দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখা যেত, সেটা অনেকটা আজকে কম দেখা যাচ্ছে। যেহেতু তৎপরতায় রয়েছে পুলিশ, ট্রাফিক বিভাগ এবং পুলিশের সদস্যরা কাজ করছে। আমাদের নওগাঁর তৃতীয় বৃহত্তম শহর নজিপুর বাস স্ট্যান্ড চৌরাস্তা, এই চৌরাস্তা নজিপুর বাস স্ট্যান্ড ইতিমধ্যে এখন দেখা যাচ্ছে যে কাজ চলমান আছে, দেখা যাচ্ছে এই পরিষ্কার হয়ে গেছে অনেকটা। বিশেষ করে এই ধামই রোডে আমি দেখানোর চেষ্টা করছি, যেখানে পুলিশেরা দাঁড়িয়ে আছে। এখান থেকে চায়ের দোকান, ফলের দোকান, বিভিন্ন দোকান আসলে দই মিষ্টির দোকান এখানে ফুটপাতে ভ্রাম্যমাণভাবে আসলে তারা বসিয়ে ব্যবসা পরিচালনা করে আসলেন ইতিমধ্যে। তারা আজকে এখান থেকে নেই বা ইতিমধ্যে গতকালকে উঠে গেছেন। আজকে অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখবেন এই যে অবৈধভাবে মোটরসাইকেল ধরা হচ্ছে এবং মোটরসাইকেলগুলো নির্ধারিত একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।